এমন যদি হয় আপনার সন্তান মুক্ত মনে ইংরেজিতে লিখতেছে যা ইচ্ছে তাই, কেমন হবে বলুন তো? নিশ্চয়ই অনেক ভালো। ঠিক এর জন্য ওকে শেখাতে হবে ইংলিশ FreehandWriting, ছোটদের ইংলিশ FreehandWriting, এবং শেখাতে হবে অবশ্যই ছোটদের মতো করে অত্যন্ত যত্ন সহকারে সুকৌশলে। এখন থেকে শুরু করে পুরো সময়টি যদি এই ভিডিওটি আপনি দেখতে পারেন আমার সাথে, তাহলে আমি বলবো আপনার সন্তানের জন্য আপনি হতে পারবেন বেস্ট ইংলিশ মেন্টর। কিভাবে? চলুন দেখে আসি। আপনি নিশ্চয় স্ক্রিনে একটি বাংলা বাক্য দেখতে পাচ্ছেন। এই বাংলা বাক্যটি আপনি আপনার সন্তানকে খুব সহজেই ইংরেজিতে অনুবাদ করা শেখাতে পারেন। কিভাবে? চলুন দেখে আসি। লেখা আছে এখানে গ্রিন হাউস গ্যাস বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে। ওকে ফাইন, এই সেন্টেন্সটাকে আমি ট্রান্সলেট করব ইংলিশে। সবার আগে ওকে শেখাতে হবে যে তুমি যে কোনো বাংলা বাক্যকে ইংলিশে লিখতে যদি চাও তাহলে সবার আগে তোমাকে বাক্যের ভার্ব খুঁজে বের করতে হবে, এবং এই বাক্যের ভার্ব হলো বৃদ্ধি করে। ওকে ফাইন, ভার্ব পেয়ে গেলাম। ওকে শেখাতে হবে একটা ভার্বকে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করো তাহলে উত্তর হিসেবে বাক্যের সাবজেক্ট পেয়ে যাবে, আর যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করো তাহলে উত্তর হিসেবে অবজেক্ট পেয়ে যাবে। জাস্ট এটা শেখালেই এটা একটা ম্যাজিক মেথড হয়ে যাবে ওর জন্য। তাহলে আমার এখানে ভার্বটা কি বৃদ্ধি করে। আমি যদি বলি যে কি বৃদ্ধি করে আর কে বৃদ্ধি করে, যদি বলি কে বৃদ্ধি করে, উত্তর আসে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি করে, তার মানে গ্রিন হাউস গ্যাস বাক্যের সাবজেক্ট। এখন যদি বলি গ্রিন হাউস গ্যাস কি বৃদ্ধি করে, উত্তর হলো বৈশ্বিক উষ্ণতা, তার মানে এটি হলো অবজেক্ট। তার মানে এই সেন্টেন্সের মাত্র তিনটি পার্ট, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এখন জাস্ট ওকে বলবেন তুমি আগে সাবজেক্ট নাও, তারপর ভার্ব নাও, তারপর অবজেক্ট নাও, হয়ে গেল। এখন সাবজেক্টকে গ্রিন হাউস গ্যাস, তার মানে আমি সাবজেক্ট হিসেবে লিখে দিলাম যে গ্রিন হাউস গ্যাস যেহেতু অনেক থাকে তাই গ্যাসেস হবে। ওকে, সাবজেক্ট হয়ে গেল। এবার ভার্ব কি? বৃদ্ধি করা। বৃদ্ধি করার ইংলিশ আপনাকে ওকে কঠিন শব্দ শেখাতে হবে আগেই, ব্যাপারটা এমন না, ও যা বোঝে তাই লিখুক না। বৃদ্ধি করার জন্য ও চাইলে ইনক্রিজ লিখতে পারে, ইনক্রিজ মানেও তো বৃদ্ধি করা। ও চাইলে অ্যাক্সিলারেট লিখতে পারে, অ্যাক্সিলারেট মানেও কোনো কিছুকে বাড়িয়ে দেওয়া বা বৃদ্ধি করা। বৃদ্ধি করা বুঝালেই হলো। যাই হোক, আমি সাবজেক্ট লিখলাম, ভার্ব লিখলাম। এবার আমার কি দরকার? অবজেক্ট দরকার। কি বৃদ্ধি করে? উত্তর হলো বৈশ্বিক উষ্ণতা। তাহলে আমি এখানে বৈশ্বিকের জন্য লিখে দিলাম গ্লোবাল, উষ্ণতার জন্য লিখে দিলাম কি? ওয়ার্মিং। তাহলে এই সেন্টেন্সটা যখন ওকে শেখাতে যাবেন, ওর নতুন ওয়ার্ডও শেখা হবে, সেন্টেন্সও হয়ে গেল। খুব সহজেই কিন্তু হয়ে গেল green house gases increases accelerate global warming. এই বাক্যটা ট্রান্সলেট হয়ে গেল। এবার ওকে আপনি এই বাক্যটা এখানেই শেষ করা যাবে না, এই বাক্যটাকে আরেকটু বড় করতে হবে, FreehandWriting শেখাতে হবে ঠিক এভাবেই। যেমন ধরেন এবার এই বাক্যটাকে আমি আরেকটু বড় করলাম, আমরা যদি ভালো করে মনোযোগ দিয়ে না দেখি, that means আমি বলছি গার্ডিয়ানরা যদি আমরা ভালো করে না দেখি, আমরা সন্তানের জন্য মেন্টর হব কিভাবে? সন্তানকে কিছু শেখাতে গেলে আমি মনে করি একজন সচেতন গার্ডিয়ান হিসেবে আপনার উচিত আগে আপনি বিষয়টা শিখে নেবেন, তাহলে আপনার সন্তান নিশ্চয়ই সহজে শিখবে। বিশ্বাস করেন, শুধু টিউটর কিংবা হোম টিউটর রাখলেই আপনার সন্তান খুব শিক্ষিত হবে বা সুশিক্ষিত হবে, আমার কাছে মনে হয় এমনটা ভাবা একদম আসলে ঠিক না। টিউটর অবশ্যই থাকবে, টিউটর পড়াবে, বাট তার আগে অভিভাবক হিসেবে আপনাকেও সচেতন হতে হবে, আপনাকেও সেই বিষয়ে কিছু না কিছু জানতে হবে। চলুন তাহলে এখানে দেখে আসি কি আছে। অসংখ্য যানবাহন কর্তৃক নির্গত গ্রিনহাউস গ্যাস বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে। এখানেও আমার বাক্যের ভার্ব কোনটা? বৃদ্ধি করে। তাহলে এবার যদি প্রশ্ন করি কাকে বৃদ্ধি করে, উত্তর হলো বৈশ্বিক উষ্ণতা। এটা হলো আমার অবজেক্ট। এই যে কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। এখন যদি আমি ভার্বকে প্রশ্ন করি যে এই বৈশ্বিক উষ্ণতাটা কে বৃদ্ধি করে, উত্তর হলো গ্রিনহাউস গ্যাস। এখন আপনি আপনার সন্তানকে জিজ্ঞেস করেন যে বাবা বা মা বলো তো কোন গ্রিনহাউস গ্যাস, তখন ও কিন্তু বলবে শোনো ওই যে অসংখ্য যানবাহন আছে না, হ্যাঁ, তাহলে ওই অসংখ্য যানবাহন কর্তৃক নির্গত হয় যে গ্রিনহাউস গ্যাস, সেই গ্রিনহাউস গ্যাসের কথা বলা হয়েছে। ও আচ্ছা, তার মানে এই পুরোটাই হয়ে গেল বাক্যের কি সাবজেক্ট। কেন পুরোটাই বাক্যের সাবজেক্ট হয়ে গেল? আসল সাবজেক্ট গ্রিনহাউস গ্যাস। আসল সাবজেক্টকে ব্যাখ্যা করার জন্য যা যা তথ্য যোগ করা হয় পুরোটাই সাবজেক্ট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমার ভার্ব বৃদ্ধি করে, অবজেক্ট বৈশ্বিক উষ্ণতা। কে বৃদ্ধি করে বৈশ্বিক উষ্ণতাকে? উত্তর হলো অসংখ্য যানবাহন কর্তৃক নির্গত গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি করে। তার মানে এই পুরো অংশটাই হয়ে গেল বাক্যের সাবজেক্ট। তাহলে আগের বাক্য থেকে এই বাক্যের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য এখানে সাবজেক্ট একটু বেশ বড় হয়ে গেল, তাই না? কোনো সমস্যা নেই। ওকে জাস্ট আপনি একটা সূত্র শেখাবেন যে শোনো, যখন সাবজেক্ট কিংবা অবজেক্টকে দেখবা সেটা একটু সাইজে বড় হয়ে গেছে, যা কিছু সাইজে বড় পেছন দিক থেকে অনুবাদ করো, ও অনেক মজা পাবে। ওকে শুধু বলবেন যা কিছু সাইজে বড় পেছন দিক থেকে অনুবাদ করো। মানে কি? মানে দেখেন, এই যে সাবজেক্টটা বড়, আমি পেছন থেকে অনুবাদ করব, তার মানে আমি আগে গ্রিন হাউস গ্যাস লিখবো। তো আমি লিখে দিলাম যে green house gases, green house gases, পেছন থেকে অনুবাদ করব কিন্তু। এবার গ্রিন হাউস গ্যাসের আগের শব্দটা কি? নির্গত। নির্গতর ইংলিশ কি? এমিট। এখানে এমিট না হয়ে এমিটেড আমি লিখলাম। আপনার সন্তান কিন্তু আপনাকে প্রশ্ন করবে যেখানে কেন এমিটেড লিখেছো, তখন ওকে বুঝাতে হবে দেখো যানবাহনের দ্বারা এটা নির্গত হয়, আর কারো দ্বারা কাজ ঘটলে সেটা পাস্ট পার্টিসিপল হয়, এই জন্য এমিটেড হয়ে গেছে। আচ্ছা, এবার কর্তৃকের ইংলিশ কি? বাই। এবার তার আগের পার্টটা কি? অসংখ্য যানবাহন, নিউমারাস ভেহিকলস। আপনার সন্তান কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে যে বাবা বা মা, এখানে নিউমেরাস না দিয়ে কি মেনি দেওয়া যায় না? ওকে একদমই ধমক দিবেন না, ওকে বলবেন হ্যাঁ মেনিও দিতে পারো, মেনি মানেও তো অনেক।
অর্থাৎ ও যা বোঝে তা আগে লেখা শিখুক, তারপর ও নিজেই সিলেকশন করতে পারবে কোন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে সাবজেক্টটা সাইজে বড়, পেছন থেকে অনুবাদ হয়ে গেল greenhouse gases emitted by numerous vehicles. তাহলে এই পুরো অংশটাই আমার বাক্যের কি হয়ে গেল? সাবজেক্ট হয়ে গেল। অনেক মজার না? ও কিন্তু ভীষণ মজা পাবে। এবার আসেন ভার্ব। ভার্ব কোনটা? বৃদ্ধি করে, তার মানে ইনক্রিজ অথবা অ্যাক্সিলারেট, বৃদ্ধি করে। এবার অবজেক্ট কি বৃদ্ধি করে? বৈশ্বিক উষ্ণতাকে, তার মানে গ্লোবাল ওয়ার্মিং। দেখেন আগের বাক্যটা কিন্তু ছোট ছিল, এখন বাক্যটা কি হয়ে গেল? বড় হয়ে গেল। নিশ্চয়ই মজা পাবে। আপনি হয়তো ভাবছেন যে আমি এভাবে যদি শেখাই ও বুঝবে, নিশ্চয়ই বুঝবে। আপনাকে আরো একটা মজার কৌশল আমি শেখাই দিচ্ছি। এবার দেখেন আমরা এই বাক্যটাকে আরেকটু বড় করি। কি লেখা আছে এখানে? এখানে লেখা আছে অসংখ্য যানবাহন কর্তৃক নির্গত গ্রিনহাউস গ্যাস বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে, যা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। তার মানে বাক্যটা একটু বড় হয়ে গেল। তাহলে এখানে একটা কনজাংশন আছে যা, ওকে বোঝাতে হবে। দেখো যায়ের পরে একটা অংশ আছে, যায়ের আগে একটা অংশ আছে, এরকম একাধিক অংশ থাকলে তুমি একটা একটা করে অনুবাদ করবা। তার মানে এইটুকু ওকে কেটে দিবেন যে তোমার এটা নিয়ে ভাবার দরকার নেই, তুমি আগে এইটুক নিয়ে ভাবো তো। এইটুক তো একটু আগেই লিখলো, মনে আছে না কিভাবে লিখছিল? যে এখানে ভার্ব হলো বৃদ্ধি করে, কি বৃদ্ধি করে? বৈশ্বিক উষ্ণতা, এটা অবজেক্ট। কে বৃদ্ধি করে? অসংখ্য যানবাহন কর্তৃক নির্গত গ্রিন হাউস গ্যাস, এটা হলো কি সাবজেক্ট। তাহলে আমরা আবার লিখবো, কি লিখবো? আমরা লিখবো যে গ্রিন হাউস গ্যাসেস, ভার্বটা কি যেন বৃদ্ধি করে, তার মানে ইনক্রিজ। কি বৃদ্ধি করে? বৈশ্বিক উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিং, আমার অবজেক্ট হয়ে গেল। এইবার প্রথম অংশটুকু শেষ, এবার আপনি পরবর্তী অংশটুকু ওকে অনুবাদ করতে বলবেন। এখন পরে কি বলা আছে? যা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। এখানে যায়ের ইংলিশ কি হবে? হু নাকি হুইস? অবশ্যই হুইস হবে, কারণ এটা তো আর ব্যক্তি না, এটা বস্তু। গ্লোবাল ওয়ার্মিং তো বস্তু, মানে ব্যক্তি তো না, সুতরাং এটা হুইস, যা এর জন্য দায়ী। তাহলে which is দায়ীর জন্য কি? রেসপন্সিবল, রেসপন্সিবল দায়ী। এখন জন্যের ইংলিশ কি? ফর। কার জন্য দায়ী? জলবায়ু পরিবর্তনের জন্য, তার মানে climate change. Which is responsible for climate change. খেয়াল করেছেন? আপনি 15 মিনিট সময় দিলেও কি শিখে যাবে? Greenhouse gases increase global warming, which is responsible for climate change. মজার না? আমি জানি ঠিক এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন যে আমার কি এত সময় হবে, that means আপনার কি এত সময় হবে আপনার সন্তানের জন্য ব্যয় করার? আপনি নিশ্চয়ই কোনো না কোনো পেশায় যুক্ত আছেন। আসলে ব্যাপারটা তাই, আমারও সন্তান আছে, আমিও নিজে পড়াই, তারপরেও দেখা যায় যে নিজের সন্তানের জন্য সময় দেওয়ার মতো সময় আসলে বের করা কঠিন হয়ে যায়। ব্যাপারটা আসলে সবার ক্ষেত্রে একই রকম। ঠিক এই বিষয়টা মাথায় রেখে আমরা কি করেছি, আমরা আপনার সন্তানের ইংলিশ FreehandWriting শেখানোর দায়িত্ব নিতে চাচ্ছি। আপনার সন্তান যেন মুক্তভাবে ইংলিশে লিখতে পারে। যেভাবে আমরা ইংলিশ FreehandWriting, যেভাবে এই সেন্টেন্সগুলো লিখলাম, ঠিক এভাবে যদি ওকে FreehandWriting শেখানো যায়, তাহলে বিলিভ মি, Paragraph, letter, application, email, story, dialogue, argument কিংবা এসে রাইটিং সহ any piece of writing, believe me, ওকে মুখস্থ করতে হবে না। আমার মনে হয় আপনি যদি পুরো ভিডিওটা দেখে থাকেন, আপনি হয়তো বুঝতে পারছেন, ওকে যদি এভাবে বাক্য ইংলিশে অনুবাদ করা শেখানো যায়, লেখা শেখানো যায়, বিশ্বাস করেন ওকে এগুলো মুখস্থ করতে হবে না। অথচ আপনার সন্তান কিন্তু দেখবেন সে FreehandWriting এ দক্ষ না হওয়ার কারণে তাকে কিন্তু প্যারাগ্রাফ, লেটার, এসে কিন্তু না বুঝে মুখস্থ করতে হয়। আমরা সন্তানের স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে কত কিছুই না করি, তাই না? কিন্তু খেয়াল করেন, আমরা কজন এমন ভাবি যে এই না বুঝে মুখস্থ করার ফলে ওর যে একটা ব্রেইনের চাপ পড়তেছে, এটা ওর কতটুকু ক্ষতি করতেছে? সত্যি বলতে এভাবে আসলে ভাবার সুযোগে হয় না। এটা কিন্তু অনেক ক্ষতির কারণ। অবশ্যই বাচ্চারা শিখবে, প্রয়োজনে কিছু বিষয়ও মুখস্থ করতে হবে, কিন্তু তাই বলে আস্ত একটা এসে, একটা প্যারাগ্রাফ একদম না বুঝে মুখস্থ করা, নো, এরকম হলে তো ওর মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে না। ঠিক আমি এই জন্য বলবো, আপনি যদি আপনার সন্তানকে ইংলিশ FreehandWriting শেখাতে চান, আপনি যদি চান এগুলো মুখস্থ না করতে হোক, তাহলে আমি রিকমেন্ড করব আপনাদের ইংরেজি শেখার বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম ENG learning আয়োজন করতে যাচ্ছে ছোটদের ইংলিশ FreehandWriting। আমাদের কিন্তু অলরেডি বড়দের জন্য, that means যারা বিসিএস কিংবা ব্যাংক জব পরীক্ষার্থী, তাদের জন্য আমাদের অনেক FreehandWriting এর কোর্স নিয়মিত চলে। পাশাপাশি আমাদের ছোটদের FreehandWriting spoken English কোর্সও চলে। সো আমাদের এই ছোটদের ইংলিশ FreehandWriting কোর্সে আপনার সন্তানকে যুক্ত করাতে পারেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে। আপনি নিশ্চয়ই বলবেন যে আপনি রুলস শেখালেন, সবই শেখালেন, কিন্তু আমার সন্তান তো লিখতে গেলে আটকে যায়। আমি জানি কোথায় আটকে যায়। কোথায় আটকে যায় বলবো? ও আটকে যায় ভোকেবিউলারিতে। লিখতে গেলে আটকে যায়, এর উপায় হলো শিখতে হবে ভোকেবিউলারি। কিন্তু বিশ্বাস করেন, আপনি ওকে একটা ডিকশনারি কিনে দিয়ে যদি বলেন যে বাবা মুখস্থ করো, ও আসলে করতে চাইলেও হবে না। এর জন্য আলাদা পদ্ধতি আছে। কিরকম? আমরা আমাদের প্রতিটি ক্লাসে, যেদিন যে টপিকই হোক না কেন, আমরা প্রতিটি ক্লাসে ভোকেবিউলারি শেখাবো। কারণ ভোকেবিউলারি কখনো আয়োজন করে একদিনে মুখস্থ করা যায় না, ডে বাই ডে শিখতে হবে। সে ফর এক্সাম্পল, আজকে একটা ক্লাস, আমরা আজকে কি শেখাবো ওকে? ওকে আমরা শেখাবো vocabulary for river, sea and ocean, অর্থাৎ নদী, সমুদ্র কিংবা মহাসাগর নিয়ে লিখতে গেলে এগুলো বাচ্চাদের জন্য অনেক মানে আগ্রহের বিষয়। এগুলো নিয়ে লিখতে গেলে ওকে যে সমস্ত ওয়ার্ড ব্যবহার করতে হবে ফ্রিকুয়েন্টলি, তার একটা তালিকা আমরা দিয়েছি। যেমন রিভার মানে নদী, স্ট্রিম মানে ঝর্ণা, এরকম নদী, উপনদী, শাখা নদী সব বাংলার ইংলিশ আমরা সুন্দর করে লিখে দিব এবং ওকে ক্লাসে পড়াই দিব। ঘটনা কি এখানেই শেষ? না। ধরেন আজকের ক্লাসে আমরা এই কাজগুলো ওকে বুঝিয়ে দিব, ও পড়বে। পরবর্তী ক্লাসে আমরা যে FreehandWriting শেখাবো, আমাদের টপিকটাই হবে রিভার, সি কিংবা ওশেন কেন্দ্রিক। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আগের ক্লাসে ওয়ার্ডগুলো শিখলো, পরের ক্লাসে এই টপিক রিলেভেন্ট যে কোনো বাংলাকে যখন আমরা ইংলিশে লিখতে যাব, ওর কাছে ব্যাপারটা কিন্তু আনন্দের হবে, কঠিন হবে না। আমরা এভাবেই ওকে বিভিন্ন টপিক বেস ভোকেবিউলারি শেখাবো।
এখানেও শেষ না। এই যে আমরা শেখাবো, আপনি বাসায় পড়তে বলবেন, এখানেই জার্নি শেষ না, প্রচুর অনুশীলন করতে হবে। এটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু যে কথা আমরা সবাই কম জানি সেটি হলো, অনুশীলন করলেই খেলা শেষ না। ও যে অনুশীলন করতেছে, ও যে লিখতেছে, সেটা ঠিক নাকি ভুল সেটা কি আমরা জানি? দেখার সুযোগ হয়? অনেকেরই হয় না। আমি বলি কি, এজন্য ও লিখতেছে সঠিক নাকি ভুল, এর জন্য তদারকি করতে হবে। কিন্তু কথা সেটি যে তদারকি করার সময় কোথায় ভাই? আপনার সময় নেই, কিন্তু আপনার সন্তানের জন্য আমরা সময় বের করব, আমরা সময় বের করেছি। ও ঠিক লিখছে নাকি ভুল লিখছে এটা যাচাই করার জন্য আমাদের প্রতিটা ক্লাসেই হোমওয়ার্ক থাকবে এবং সেই এক পেজের মতো হোমওয়ার্ক সে লিখে ছবি তুলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সে সাবমিট করবে। সাবমিট করলেই দায় সারা কাজ শেষ না। সেই সাবমিশন করা কাজটা আমি রুবেল রানা এই কোর্সের সব ক্লাস একাই নেব ইনশাল্লাহ। আমি সেই হোমওয়ার্কগুলো দেখে পরের ক্লাসে কিন্তু আমি ফিডব্যাক দিব কার কোথায় ভুল হলো নাকি ঠিক হলো। এভাবে আমরা অনুশীলন করতে থাকবো। এভাবে আমি মনে করি ফিল্টারিং হতে হতে ও একসময় সঠিকভাবে লেখা শিখতেই হবে। সুতরাং হোমওয়ার্ক করলেই হবে না, শুধরে দিতে হবে। সেই ভুলগুলো শুধরে দেওয়ার কাজ করব আমি রুবেল রানা। এখন আসেন আমাদের এই ছোটদের জন্য ইংলিশ FreehandWriting কোর্সের ডিটেলস আমরা একটু জেনে নেই। আপনি যদি এতক্ষণ ধরে আমার সাথে যুক্ত হয়ে থাকেন, আমি বলবো আপনি অবশ্যই একজন সচেতন অভিভাবক। সত্যি বলতে ছেলে মেয়েদের জন্য যদি একটা খেলনাও আপনি কিনতে যান, আগে আপনার নিজের ভাবা উচিত এই খেলনাটি শিশু বান্ধব কিনা। একটা বই কিনতে গেলে অন্তত আমি গার্ডিয়ান হিসেবে আমার ছেলের জন্য যখন কোনো বই কিনি, আমি নিজে আগে বইটা পড়ি, পড়ে যদি আমার মনে হয় যে বইটা ভালো, তারপর ওকে আমি পড়তে দেই। মানে কিনে এনে ওকে পড়তে দেই না, আমি আগে পড়ে দেখি, যদি মনে হয় যে এটা শিশু বান্ধব ওকে পড়তে দেই, অন্যথায় আমি কিন্তু পড়তে দেই না। আমার মনে হয় প্রত্যেকটা গার্ডিয়ানরই হাজারো ব্যস্ততার মাঝে এগুলো মাথায় রাখা উচিত। সো আপনার সন্তানের জন্য ইংলিশ FreehandWriting কোর্সের ডিটেলস হলো, আমরা এই কোর্সে ক্লাস রাখবো 40টি। তবে 40 মানে 40 না, ক্লাসের সংখ্যা সত্যি বলতে আরো বাড়বে। 40টি ক্লাস থাকবে, সপ্তাহে 3 দিন করে ক্লাস থাকবে। আমাদের ক্লাসগুলো হবে জুম লাইভে। নিশ্চয়ই আপনি জুম অ্যাপ সম্পর্কে জানেন, যেটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। সেখানে আমরা কথা বলবো, ওরা আমাকে দেখতে পারবে, আমি ওদেরকে দেখতে পারবো, ওদের কথা শুনতে পারবো, ওদের প্রশ্ন উত্তর দিতে পারবো। একটা লাইভ আড্ডা হবে জুমে ক্লাস। তবে সঙ্গত কারণে বা বিভিন্ন কারণে অনেকের ইন্টারনেট সমস্যার কারণে অনেক সময় ক্লাস মিস হয়ে যায়। টেনশনের কোনো কারণ নেই, আমরা প্রতিটি ক্লাস রেকর্ড করে রাখবো আমাদের আর্কাইভে। সেই ক্লাসটি সে আজীবন দেখতে পারবে, যত খুশি ততবার। কোর্স শেষ হয়ে গেলেও রেকর্ড ক্লাস কিন্তু কখনো শেষ হবে না। এই কোর্সে থাকবে মোট 40টি ক্লাস।
এই কোর্সের যদি আমি আরো ডিটেইলস আপনাদেরকে যদি বলি, তাহলে কোর্সের আউটলাইনটা সম্পর্কে একটু বলতে হবে। প্লিজ একটু সময় নেবেন, অনেকক্ষণ সময় দিয়েছেন। কোর্স আউটলাইনটা দেখেন, মানে আমরা যে FreehandWriting ওকে শেখাতে পারবো নিশ্চয়তা দিচ্ছি কেন, কি শেখাবো আমরা, কি শেখালে এমন নিশ্চয়তা দেয়া যেতে পারে সেটা আপনার জানা দরকার। আপনি আমাদের কোর্সে ওকে যুক্ত না করালেও অন্তত এই আউটলাইন দেখে আপনি ওকে নিজে পড়াতে পারবেন। আমরা দেখেন প্রথমে লেকচার 1 নিব। লেকচার 1-এ আমরা ওকে কি শেখাবো? Learning অ্যাবাউট, আমরা ওকে শেখাবো বাক্যের সাবজেক্ট কোনটা, কোনটাকে ডাইরেক্ট অবজেক্ট, কোনটাকে ইনডাইরেক্ট অবজেক্ট বলা হয়, কোনটার নাম কমপ্লিমেন্ট, অবজেক্ট আর কমপ্লিমেন্টের মধ্যে পার্থক্যটা কি, কোনটাকে অ্যাডভার্বিয়াল বলা হয় কিংবা কার নাম adverb of manner, place, time, reason, এগুলো আসলে ওকে জানতে হবে, না জানলে ও সেন্টেন্স লিখতে পারবে না। পাশাপাশি আমরা ওই যে বলেছি প্রতিটা ক্লাসে আমরা ভোকাবুলারি শেখাবো এবং ওই লেকচার 1-এ আমরা ভোকাবুলারি শেখাবো অন নেসেসারি অ্যাডভার্ব, কিছু প্রয়োজনীয় অ্যাডভার্ব, যেমন সামটাইমস মানে মাঝে মাঝে, আবার সামটাইম মানে কখনো কোনো এক সময়, আবার সাম স্পেস টাইম মানে কিছু সময়। এরকম আমরা কিছু মজার অ্যাডভার্ব শেখাবো যেগুলো শুধুই মজার না বরং সেন্টেন্সে প্রচুর প্রয়োগ হবে। এটা ছিল আমাদের লেকচার 1। লেকচার 2-তে আসেন, এরপর ধারাবাহিকতা একটু খেয়াল করে যান। লেকচার 2, 3, 4 আমি জাস্ট একবারে আপনাকে দেখাচ্ছি, বাট আমরা আলাদা আলাদা ক্লাস নিব। লেকচার 2, 3, 4-এ আমরা ওকে শেখাবো how to make sentences, কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, assertive, interrogative, imperative, optative, exclamatory sentence আমরা শেখাবো। না না, একদিনে না, তিনটা ক্লাসে আমরা শেখাবো, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এবার লেকচার 5-এ এসে আমরা কি শেখাবো? 5 আর 6 মিলে আমরা ওকে শেখাবো কিভাবে সিম্পল সেন্টেন্স, কিভাবে কমপ্লেক্স সেন্টেন্স, কিভাবে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে হয়। একদমই না, সংজ্ঞা মুখস্থ করাবো না, আমরা ওকে লেখা শেখাবো, ও যেন নিজের মতো করে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্স লিখতে পারে, তবেই FreehandWriting শেখা যাবে। মনে রাখবেন, শুধু ডেফিনেশন কিংবা ক্লাসিফিকেশন শিখে কখনো ভাষা মুখস্থ করা যায় না, ভাষা শেখা যায় না। মুখস্থ করা যায় কিন্তু শেখা যায় না, শিখতে হবে প্রয়োগ পদ্ধতি, আমরা তাই শেখাবো। লেকচার 7 and 8-এ how to make positive degree, comparative degree, superlative degree আমরা ওকে শেখাবো, সাথে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব শেখাবো। আপনি শুধু খেয়াল করে যান এই কোর্সটা দিয়ে কিভাবে ওকে শেখানো সম্ভব, কেন আমি নিশ্চয়তা দিচ্ছি তার কারণ আপনি নিজেই বুঝতে পারবেন। লেকচার 9 and 10-এ আসেন। 9-এ গিয়ে আমরা শেখাবো ওকে পজিটিভ ভার্বস এর ব্যবহার, অর্থাৎ কিভাবে make, let, get, have, had, help এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করা যায় সেটা আমরা ওকে শেখাবো। এরপর ভোকাবুলারি তো থাকবে। এবার লেকচার 10, 11-এ আমরা ওকে শেখাবো how to make sentences with modals, modal verb দিয়ে সেন্টেন্স কেমন তৈরি করবে। শুধু ক্যান মানে পারা এইটুক শেখালে হবে না, অনেক পার্থক্য আছে। ওকে শেখাতে হবে ক্যান মানেও পারা, মে মানেও পারা, মাইট মানেও পারা, কিন্তু বাবা পার্থক্য আছে। ক্যান দ্বারা এবিলিটি সক্ষমতা বুঝায়, মে দ্বারা সম্ভাবনা বুঝায়, আর মাইট দ্বারা খুবই কম সম্ভাবনা বুঝায়।
সত্যি বলতে বাচ্চাদেরকে পড়ানো এত সহজ না, ওদেরকে অনেক আনন্দের সাথে পড়াতে হয়। ইনশাল্লাহ আমি রুবেল রানা জানি যে কিভাবে বাচ্চাদেরকে পড়াতে হয়। আমার নিজের সন্তান থাকার সুবাদে হয়তো আমি একটু অন্যদের তুলনায় মনে হয় বেশি জানি, এটা আমার কাছে মনে হয়। লেকচার 11 গেল, 12 অ্যান্ড 30-তে আমরা শেখাবো টেন্স। টেন্সের সময় এখন আমরা প্রেজেন্ট টেন্সের উপর ক্লাস দিয়েছি। আমরা শুধু সংজ্ঞা আর চেনার উপায় মুখস্থ করাবো না, আমরা ওকে শেখাবো প্রেজেন্ট টেন্স বাংলা বাক্য দেখে বুঝবে কেমনে, ইংলিশে কেমনে লিখবে, অ্যাক্টিভ হলে অনুবাদ কেমন হবে, পেসিভ হলে অনুবাদ কেমন হবে। এভাবে present tense, past tense, future টেন্সের উপর ক্লাস থাকবে। টেন্সের পরে আমরা ওকে শেখাবো কিভাবে ক্লোজ আর ফ্রেজ বানাতে হয়, কারণ ওই যে আপনি দেখলেন সেন্টেন্সকে বড় করতে গেলে ফ্রেজ হয়ে গেল, এখন ওকে ফ্রেজ আর ক্লোজ না শেখালে ও কিন্তু লং সেন্টেন্স লিখতে পারবে না। শুধু পারবে আমি ভাত খাই, আমি গান গাই, বাট এইটুকু দিয়ে ও ক্রিয়েটিভ রাইটিং এ দক্ষ হতে পারবে না। সুতরাং ক্লোজ ফ্রেজের ব্যবহার ওকে শেখাতে হবে। তারপর আমরা খেয়াল করে যান, ক্লোজ ফ্রেজ যখন শেখাবো তখন আমরা ওকে শেখাতে পারবো the art of making long sentence. তার আগে কিন্তু পারবো না। সিকোয়েন্সটা খেয়াল করে আসেন, cloze phrase, tense, simple, complex, compound সব শেখানোর পর আমরা ওকে শেখাবো যে চলো বাবা আমরা এবার এমন বাক্য লিখবো একটা বাক্যই 2 লাইন 3 লাইন লম্বা হয়ে যাবে। ও পারবে, ও পারবে ইনশাল্লাহ। এটার উপর এপিসোড 1, আরো এপিসোড থাকবে, এপিসোড 1, 2, এরপর আসবে 3, তারপর 4, এরপর 5, ঠিক আছে, 5টা এপিসোড। তারপর ওকে আমরা শেখাবো ইংলিশ থেকে কিভাবে বাংলা অনুবাদ করতে হয়। আমরা এমন ভাবে ইংলিশ থেকে বাংলা অনুবাদ করা শেখাবো, আমাদের লক্ষ্য হচ্ছে এই ক্লাসগুলো করার পর ও যেন আপনাকে ইংলিশ নিউজ পেপারটা বাংলায় অনুবাদ করে শোনাতে পারে। নিশ্চয়ই আপনার ভালো লাগবে, বিশ্বাস করেন, শুধু আপনাকে খুশি করার জন্য এটা বলছি না, একদম মন থেকে আমি চাই যে এই ক্লাসগুলো করে ছেলেমেয়েরা ইংলিশ নিউজ পেপারকে বাংলার মতো করে পড়ুক, ওদের ফাউন্ডেশনটা এতটা মজবুত হোক ওরা যেন গ্রাজুয়েশন শেষ করার পর আবার নতুন করে কোচিং এ ভর্তি হয়ে বিসিএস ব্যাংকের প্রস্তুতি নিতে না হয়। এটা আমি মন থেকেই চাই, আপনিও নিশ্চয়ই চান। সুতরাং এই কোর্সটি আপনার সন্তানের জন্য আমি নিশ্চিত করে বলতে পারি একটা পারফেক্ট কোর্স হবে। আমরা ইংলিশ থেকে বাংলা অনুবাদের ক্লাস যখন শেখাবো, তারপর আমরা কি করব, ওকে এপিসোড আমরা এখানে 3টা দেওয়ার পর শেখাবো the art of letter writing. শোনেন, আজ থেকে 10 বছর আগে লেটারের ফরম্যাট আর এখন লেটার রাইটিং এর ফরম্যাট কিন্তু এক না, অনেক পরিবর্তন হয়েছে। আমরা এই আধুনিক ফরম্যাটগুলোকে শেখাবো, ঠিক আছে? লেটার রাইটিং, সকল ধরনের letter, personal letter, business letter, any kind of letter format আমরা শেখাবো এপিসোড 1, 2 দুইটা ক্লাসে। এবার শেখাবো অ্যাপ্লিকেশন রাইটিং এপিসোড 1 এবং 2 দুইটা এপিসোডে শেখাবো। তারপর প্যারাগ্রাফ রাইটিং, আমরা কিভাবে টপিক সেন্টেন্স লিখতে হয়, কিভাবে কনক্লুড করতে হয়, সবই শেখাবো। তারপর শেখাবো স্টোরি রাইটিং। শুধু শেখাবো না, আমার ইচ্ছা আছে আমার এই কোর্সের প্রতিটা ছেলে মেয়ে যেন একজন করে স্টোরি রাইটার হতে পারে, ইনশাল্লাহ সেটা সম্ভব। আমি যে প্ল্যান চাচ্ছি যদি আপনি কোঅপারেট করেন সম্ভব। স্টোরি রাইটিং এর পরে আমরা শেখাবো ডায়ালগ রাইটিং।
মুখস্থ না, ও যেন নিজের মতো করে কল্পনা করে ইমাজিনেশন থেকে আরেকটা ক্যারেক্টার ক্রিয়েট করে সে ডায়ালগ লিখতে পারে এবং বলতেও পারে। ডায়ালগ রাইটিং শেখাবো, আর্গুমেন্ট রাইটিং। ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষায় আর্গুমেন্ট রাইটিং আসে, মানে আমরা কোর্সটা এমনভাবে সাজাইছি এটা দিয়ে যে কোনো এক্সাম কাভার করবে। আর্গুমেন্ট রাইটিং, এসে রাইটিং, এরপরে আমরা 40টা ক্লাস। আসলে এই কোর্সটি কাদের জন্য যদি আমি বলি, এই কোর্সটি আমি বলবো যারা ক্লাস 4-এ পড়ে, ক্লাস 4 থেকে শুরু করে আমাদের একদম নবম দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থীদের জন্য এই কোর্সটি হতে পারে। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের আলাদা কোর্স আছে। ভাবার কোনো কারণ নেই যে ক্লাস 4 থেকে নবম শ্রেণীর সব ছেলে মেয়েদেরকে একটা ব্যাচে আমরা নিব, আমরা এখানে ভাগ করব। যারা 4 থেকে 6-এ পড়ে তাদের জন্য একটা ব্যাচ করব, যারা 7 থেকে 9-এ পড়ে তাদের জন্য আমরা আলাদা ব্যাচ করব। একই কন্টেন্ট কিন্তু ব্যাচ আলাদা হবে, কারণ বোঝানোর ধরনটা ভিন্ন ভিন্ন হবে। ছোটদেরকে আরো সহজ করে বোঝাতে হবে, বড়দেরকে মোটামুটি সহজ করে বোঝালে ওরা বুঝতে পারবে। যারা এইচএসসি বা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে তাদের জন্য আমাদের FreehandWriting এর আলাদা কোর্স থাকবে। কন্টেন্ট একই, টপিক একই, লেকচার সংখ্যা একই, বাট ক্লাস ধরনটা ভিন্ন হবে, প্রেজেন্টেশনটা ভিন্ন হবে। আমাদের তিন ধরনের স্টুডেন্ট এই কোর্সটা করতে পারবে। যারা একাডেমিক রাইটিং শিখতে চান তাদের জন্য এই কোর্স, যারা চান আপনার সন্তান ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য এটা একটা আদর্শ কোর্স। কারণ আপনি দেখবেন ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় রাইটিং পার্টে যা যা আছে আমাদের এই কোর্সে সবকিছু আছে। হ্যাঁ, রিডিং কম্প্রিহেনশনও আছে, রাইটিংও আছে। সুতরাং আমি বলবো আপনার সন্তানকে মুখস্থ বিদ্যার হাত থেকে বাঁচাতে প্লিজ আপনি এগিয়ে আসুন, এবং এর জন্য আপনার করণীয় হচ্ছে আমাদের ইংলিশ FreehandWriting কোর্সে আজই এনরোল করুন। আপনাকে আরেকটা নিশ্চয়তা দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই, সেটি হলো এখানে যে সকল টপিক দেখানো হয়েছে, 40টি ক্লাসে যা যা পড়ানো হবে, এর যদি কোর্সে ভর্তি হওয়ার পর যদি মনে হয় এর কোনো টপিক বাদ গেছে, ENG Learning পড়ায়নি আপনার সন্তানকে, বা আমি এই লাইভে যা যা কমিটমেন্ট প্রতিশ্রুতি দিলাম তার যদি কোনোটা মনে হয় ভেঙে গেছে, আমরা রাখতে পারিনি, শুধু আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে কোর্স ফি রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস আপনাকে আমাদের কোর্স ফি রিটার্ন দেওয়ার প্রয়োজন হবে না এবং কখনো হয়ও নেই। সুতরাং আপনি যদি চান আজই এনরোল করাতে পারেন। আপনার সন্তানের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। শুধু কমেন্ট বক্সে কোর্স ফি কত, ভর্তি ফি কত না লিখে আমি মনে করব আপনি যদি সচেতন গার্ডিয়ান হন তাহলে একটু কষ্ট করে আপনি এই ফোন নাম্বারে ফোন করবেন, 01605299524। সবার জন্য শুভকামনা রইল, আপনার সন্তানের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।